মুসলমানদের মধ্যে আমি প্রথম, আমি সেরা। কার কথা? কোরআনের কথা। কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলছেন। দেখেন, এইটা নিয়ে দ্বন্দ্বের কোনো অন্ত নাই, দ্বন্দ্বের কোনো অন্ত নাই, সংঘাতের কোনো শেষ নাই। এটা কোথায় আছে? কই পাইছেন আপনি এটা? এটা আছে সূরা আনাম আয়াত নাম্বার 163। কি বলা আছে এখানে? বলা আছে যে মুসলমানদের মধ্যে আমি প্রথম। কে কথা বলেছিলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাটা বলেছিলেন। হ্যাঁ, ঘটনা সত্য। 6 নম্বর সূরার 163 নম্বর আয়াত কি আছে সেখানে? তার কোনো অংশী নেই এবং আমিও এ সম্বন্ধে আদিষ্ট হয়েছি এবং মুসলমানদের মধ্যে আমি প্রথম। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে মুসলমানদের প্রথম, এই কথাটা তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, হ্যাঁ, এমনকি বেদেও আছে। ব্রহ্মা, ও সরি, মুসলমানদের মধ্যে আমি প্রথম বেদে কই পাইছেন? তাই না? এটা প্রশ্ন না? তো সনাতন ধর্মে প্রহ্লাদ মহাজন উনি সবসময় হরি হরি বলতো। হরি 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 শব্দের অর্থ আল্লাহ বা নিরাকার আল্লাহ। তিনি ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো প্রতিমা নাই, তার কোনো আকার নাই, তিনি নিরাকার, অদৃশ্য, জ্যোতিময়, অশরীরী, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই। এই বিষয়গুলো যারা ধর্ম ব্যবসায়ী তারা আমাদেরকে জানতে দেয় না। ফলে মানুষের মধ্যে যে ধর্ম নিয়ে যে বিভেদ, যে সংঘাত, যে মতানৈক্য, সেটা আর ঘোষে না। ফলে সমাজ থেকে অশান্তিও দূর হয় না। বোঝা গেছে বিষয়টা? সৃষ্টির উষালগ্ন থেকেই পৃথিবীতে ধর্ম ছিল। মানুষ চিন্তা করতো যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। ঠিক আছে, এই ছিল বিশ্বাস। তো এটা যদি আমরা বিশ্বাস করতাম তাহলে কি কোনো সংঘাত থাকতো? সংঘাত থাকতো না। বিজ্ঞানীরা কি সৃষ্টিকর্তা বিশ্বাস করে? হ্যাঁ, অবশ্যই করে। এর ভুরি ভুরি প্রমাণ আছে। যেমন বিজ্ঞানী নিউটন একবার তার শোয়ার ঘরে শুয়েছিল, হঠাৎ করে তার এক বন্ধু আসলো, এসে জিজ্ঞেস করলো, দোস্ত, বললো কি? বললো তোর টেবিলে যে একটা যে মানচিত্র, যে গ্লোব, এটা কই পাইছিস, কে বানাইছে? বলো এটা কেউ বানায় নাই।
হ্যাঁ, কেউ বানায়নি, তাহলে এমনি এমনি কি টেবিলে পাইছে নাকি? বলে হ্যাঁ, এমনি এমনি আইছে। তুই মস্কারা করিস আমার নিয়ে? তোর নিয়ে মস্কারা করা তাহলে কি, তুই তো সৃষ্টিকর্তা বিশ্বাস করিস না। ও তুমি এই জন্য বোধহয় প্রশ্ন করছো। বলে হ্যাঁ। তাহলে এই ক্ষুদ্র একটা মানচিত্র তৈরি করতে যদি একজন কারিগর লাগে, একজন ইঞ্জিনিয়ার লাগে, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে নিশ্চয়ই বিশাল একজন কারিগর লাগছে। বলে ওরে দোস্ত, হ্যাঁ তুই আমার চোখ খুলে দিলি, ঠিক আছে। এটা তো বিজ্ঞানীদের প্রায় 70% বিজ্ঞানী তারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। আর এই যে পৃথিবীতে যে মনে করেন যে 4315 ধর্ম বা 5000 ধর্ম, সব ধর্ম কিন্তু বিশ্বাস থেকে সৃষ্টি। যেমন রাশিয়াতে অনেকগুলো ধর্ম আছে, তারা বলে সামান। Do you know what is the meaning of Saman? Saman mean ঊর্ধ্বজগতের সত্তা। সামান শব্দের অর্থ ঊর্ধ্বজগতের সত্তা, যে একজন অদৃশ্য সৃষ্টিকর্তা আছে। আবার যারা শিখ ধর্ম তারাও তাই বলে যে একটা কেন্দ্রীয় শক্তি আছে। তারপর যারা তাও, তাও শব্দ অর্থ কি জানেন? তাও শব্দ অর্থ স্বর্গ ও মর্ত্যের পথ, অর্থাৎ ঊর্ধ্ব জগতের এক অদৃশ্য শক্তি যিনি ভালো মন্দের বিচার করেন। তারপরে কনফুসিয়াস বলে টিয়ান, টিয়ান যিনি স্বর্গ ও মর্ত্য দান করবেন তিনি হচ্ছে টিয়ান। তারপরে আরও আছে সিন্তো, কামি, সিন। এসে আফ্রিকার যে মানুষেরা তারা বলে কি যে আল্লাহ হচ্ছে জাহো, জাহো মানে সেই কি অদৃশ্য সৃষ্টিকর্তা। এবং তারা বলে সাইরাস, সাইরাস the গ্রেটের নাম শুনছেন না? সাইরাস the গ্রেটের নাম সারা বিশ্বের শিক্ষিত লোকেরা জানে। সাইরাস, এই সাইরাস শব্দের অর্থ কিন্তু সেই সৃষ্টিকর্তা। এই আফ্রিকায় কয়েকশো ধর্ম আছে, তারা বিশ্বাস করে যে বহুকাল আগে এই সাইরাস তারা থেকে একদল ফেরেশতারা, দেবতারা পৃথিবীতে আসছিল, তারা পৃথিবীতে এসে মানব রচনা করে চলে গেছে। তো পৃথিবীতে যখন আত্মাগুলো আসে, পৃথিবীতে যখন আত্মাগুলো আসে তখন বিভিন্ন যেমন শনি, মঙ্গল, বুধ, শুক্র, বিভিন্ন গ্রহের প্রভাবের ফলে এই আত্মাগুলো কলুষিত হয়ে যায়। এই আত্মাগুলো যদি আবার পৃথিবীতে সৎ কাজের মাধ্যমে পবিত্রতা অর্জন করে, তাহলে তারা আবার সেই ঈশ্বরের সান্নিধ্য মিলিত হয়ে যায়। এটা হচ্ছে তাদের বিশ্বাস। এবং তারা বিশ্বাস করে যে একসময় স্বর্গ ও পৃথিবী একসঙ্গেই ছিল চামড়া সিঁড়ি দ্বারা। পরে একজন বালিকা ওই সরগম দানা পিষতেছিল, গন্ধব দানার মতো সরগম দানা পিষতেছিল। তো হঠাৎ করে সে দেখলো যে স্বর্গে আনন্দ অনুষ্ঠান অর্থাৎ নাচা গানার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তাই সে কী করলো, তাড়াতাড়ি সেই সরগম দানা বাটা রেখে দিয়ে সে হুট করে সে চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গের দিকে রওনা দিল।
তো স্বর্গে যখন সে চলে গেল তখন একটা হায়ানা ওই যে চামড়ার সিঁড়িতে যে আটা মাখা ছিল, ময়দা মাখা ছিল, সেটা চেটে খায়, ফলে সেই সিঁড়িটা অপবিত্র হয়ে যায়, ফলে স্বর্গ আর পৃথিবী বিচ্ছিন্ন হয়ে যায়। সেই থেকে স্বর্গ আর পৃথিবী আলাদা হয়ে গেছে। এগুলো আছে আফ্রিকার প্রায় 300 ধর্মে এই কাহিনী আছে। মিশরীয় ধর্মে স্বর্গ আছে এবং সেখানেও তারা সেই জিগ্রাতে অর্থাৎ প্রার্থনালয়ে তারা আরাধনা করে। সুমেরীয় অঞ্চলে সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয়, আক্কাডীয় বহু ধর্ম আছে। তারাও সেই সৃষ্টিকর্তা বিশেষ করে তাকে বলে আনু, মানে সৃষ্টিকর্তা, এবং তারাও সেই সামহাট মন্দিরে সেই সৃষ্টিকর্তার আরাধনা করে। ঠিক আছে, এইভাবে আরও হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর আগের থেকেই সৃষ্টিকর্তার প্রতি মানুষের বিশ্বাস ছিল। কিন্তু মাঝখানে কিছু লোক, বোকা লোক, তারা ধোঁকা দিতে চায়। তারা বলে আমার ধর্ম বড়, আমার ধর্ম। আসলে তা না, কোরআন তা বলে না। কারণ কোরআন বলে যে এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো জাতি নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতি প্রেরণ করি নেই। আর নবীকে তো আপনারা জানলেন, তাই না, যে আরবের জন্য প্রেরণ করা হয়েছে। এটা আছে আপনার সূরা 7 নম্বর আয়াত, সূরা দুখানের 58 নম্বর আয়াত, সূরা ইউসুফের 2 নম্বর আয়াত এবং সূরা আনামের 92 নম্বর আয়াতটা পড়েন। এই চারটে আয়াত পড়েন। আরও এরকম বহু আয়াত আছে, এত তো আর দরকার হয় না, একটা আয়াত থাকলেই আমার মনে হয় যথেষ্ট, তাই না? এটা ধন্যবাদ সবাইকে।